সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি উপভোগ করতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমান সময়ে এই মনোসেক্স তেলাপিয়া মাছ অতি দ্রুত বর্ধনশীল এবং কি লাভযোগ্য একটি মাছ। এই মাছ খুব অল্প সময়ে বাজারজাত করা যায়, যার ফলে এই মাছের চাষ দিন দিন বেড়েই যাচ্ছে। এই মাছগুলো আপনার প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস পর্যন্ত চাষ করা যায় এককভাবে। আর যদি মিশ্রভাবে করতে চান, আপনি চাইলে যে কোনো মাছের সাথেও এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো মিশ্র ক্ষেত্রে আপনি প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো পিস এই মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার কেজিতে বারোশো থেকে তেরোশো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনা নিতে পারবেন, অথবা এর থেকে বড় বা ছোটো সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, তারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ারা, আমরা এই মাছের পোনাগুলো পিস হিসাবে বিক্রি করে থাকি। এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো যদি আপনি চার থেকে পাঁচ মাস চাষ করেন, আপনি এক একটা মাছের ওজন আসবে পাঁচশো থেকে ছয়শো গ্রাম, যা আপনি নিঃসন্দেহে বাজারে বিক্রি করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পাশাপাশি আমরা বিভিন্ন প্রকার মাছের পোনাও ডেলিভারি দিয়ে থাকি, যেরকম আপনার শিং, মাগুর, পাবদা, গুলশা ট্যাংরা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, আইর মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা, সোনালী রুই মাছের পোনা সহ বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। থাই পাঙ্গাস আপনি চাইলে যে কোনো সাইজের আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।